আসসালামু আলাইকুম। আপনাদের জন্য সুখবর, সেটা হচ্ছে আপনারা যারা আনসার ভিডিপিতে আবেদন করতে চান তাদের জন্য সুখবর, আনসার ভিডিপিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আনসার ভিডিপি নিয়োগ বিজ্ঞপ্তি 2025 কর্তৃপক্ষ হতে 6 আগস্ট 2025 সালে বাংলাদেশ প্রতিদিন এটি প্রকাশ করা হয়। এখানে 20 আগস্ট পর্যন্ত এই যে আনসার ভিডিপি এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা চলবে 20 আগস্ট পর্যন্ত, এর ভিতরে আপনাকে আবেদন করতে হবে। প্রথমত গুরুত্বপূর্ণ কিছু সময় ও তারিখ জেনে নেন। এটা হচ্ছে বাংলাদেশ প্রতিদিনের 6 আগস্টের পত্রিকায় প্রকাশিত একটা নিয়োগ, ঠিক আছে। এই যে শূন্য পদের নাম আনসার ব্যাটালিয়ন পদ, প্রয়োজনীয় বয়স আপনাকে অবশ্যই 18 থেকে 22 বছরের হতে হবে, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক এসএসসি কিংবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করা লাগবে। শারীরিক যোগ্যতা বলে দিছে সর্বনিম্ন সাধারণ অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 1.676 মিটার মানে 5 ফুট 6 ইঞ্চি ও ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি হইলেই হবে। ওজন ন্যূনতম ওজন 49 কেজি হওয়া, 49 কেজি হওয়া লাগবে, 49.895 গ্রাম হওয়া লাগবে। আর ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য 47 কেজি। বুকের মাপ হওয়া লাগবে 81.28 সেন্টিমিটার কিংবা 86.36 সেন্টিমিটার। এই যে 81.28 থেকে 86.36 সেন্টিমিটার বুকের মাপ হতে হবে। দৃষ্টিশক্তি হতে হবে 6-6, ঠিক আছে। এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে দিছে। সরকারি চাকরি, এটি স্থায়ী সরকারি চাকরি, জব ক্যাটাগরি একটি এবং পদের নাম আনসার ব্যাটালিয়ন। মোট লোক সংখ্যা কর্তৃপক্ষ নির্দিষ্ট করেনি, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম এসএসসি পাস করা লাগবে চাকরির পদ অনুযায়ী। লিঙ্গ হচ্ছে নারী ও পুরুষ। অভিজ্ঞতা লাগবে, নতুনরা আবেদন করতে পারবে চাকরির পদ অনুযায়ী। বয়স সীমা কতটুকু? 18 থেকে 22 বছর হওয়া লাগবে। বেতন গ্রেড সার্কুলার মতে তারা বেতন দিবে 2015 সালের স্কেল অনুযায়ী। আবেদন করার পদ্ধতি আর ধরন এই যে https://recruitment.bd ansarerp.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদন করতে হবে। আবেদন ফি কত লাগবে এটি আপনাকে একটু চাকরির বিজ্ঞপ্তিতে দেখতে হবে। ফি জমা দেওয়ার পদ্ধতি এসএলএল এই যে এসএলএল কমার্স এর নতুন নির্দেশনা অনুসারে টাকা পেমেন্ট করতে হবে। 6 আগস্ট ইংরেজি 2025 সালের ইংরেজি বাংলাদেশ প্রতিদিন এটা প্রকাশ হয় এবং 20 আগস্ট পর্যন্ত এটা চলবে। কর্তৃপক্ষের ওয়েবসাইট ansarvdp.gov.bd। যারা আবেদন করতে চান আপনারা দ্রুততার সহিত করবেন, ঠিক আছে, দ্রুততার সহিত করবেন। 20 আগস্টের ভিতরে কিন্তু এটা ক্লোজ করে দিবে।